الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. রাত সাড়ে বারোটা বাজে। একটা আবাসিক এলাকার মধ্যে আমরা দীর্ঘ রাত পর্যন্ত মাহফিল চালানোটা অনেক সময় বাধ্য হয়ে করলেও এটা অনেক বিবেচনায় সমীচীন না। অন্তত আমরা যে কাজটা করতে পারি সেটা যদি সম্ভব হয় যে আমাদের এই মাহফিলের স্তরের বাইরে রাস্তায় যে হর্নগুলো দেওয়া আছে সেই মাইক, সেই হর্নগুলো যদি বন্ধ করে দেওয়া হয়, আমরা কিছুক্ষণ এখানে আলোচনা করলাম, এতে হয়তো মানুষের কষ্টটা কম হবে, লাঘব হবে। ওটা সম্ভব হয় কিনা ইন্তেজামিয়া কমিটির কাছে আমি বিশেষভাবে অনুরোধ করতেছি সেই বিষয়টা লক্ষ্য রাখার জন্য। আর আপনারা যারা এখানে অপেক্ষমান আছেন আপনাদেরকেও আমি শুকরিয়া জ্ঞাপন করছি যে দীর্ঘ রাত পর্যন্ত আপনারা এখানে কোরআন এবং সুন্নাহর আলোচনা শুনবার জন্য আপনারা বসে আছেন, কথা শুনতেছেন আলেমদের।
সামনে আগে বইতো মানুষের কারণ বইতে পায় না।
মরহুম হযরত মাওলানা নুরুল ইসলাম রাহিমাহুল্লাহ তাআলা, যিনি বাংলাদেশে খতমে নবুয়ত আন্দোলনের একজন পুরোধা ব্যক্তিত্ব ছিলেন, মাখজানুল উলুম মাদ্রাসা, জামিয়া ইসলামিয়া মাখযানুল উলুম খিলগাঁও মাদ্রাসা যার হাতে প্রতিষ্ঠিত হয়েছে এবং দীর্ঘদিন পর্যন্ত যার নেতৃত্বে সুচারুরূপে পরিচালিত হয়েছে, তিনি আজ নেই। আমি সর্বপ্রথম সর্বশেষ আমরা যখন কারাগারে বন্দী হই তখন হুজুর হায়াতে ছিলেন, জীবদ্দশায় ছিলেন। তিনি আমাদের মুক্তির জন্য অনেক চেষ্টা এবং ফিকির করতেছিলেন। ওই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে তুলে নিয়ে গেছেন। কাজেই আমার মুক্তির পরে মাখজানুল উলুম মাদ্রাসার এটা প্রথম মাহফিল, সেই হিসাবে এখানে আমার আগমন।
আমি আসলে আরো আগে থেকে কয়েকটা প্রোগ্রামের সাথে ইনভলভ ছিলাম, এই জন্য যথাসময় আমি উপস্থিত হতে পারিনি। এই জন্য আপনাদের সকলের কাছেই আমি দুঃখ প্রকাশ করছি। মোহতারাম হাজিরিন, কথা অন্য কথা বেশি দীর্ঘায়িত না করে যে আয়াতটুকু আমি তেলাওয়াত করেছি আপনাদের সম্মুখে, এই আয়াতকে সামনে রেখে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। এটা ঢাকার একটা গুরুত্বপূর্ণ এলাকা খিলগাঁও, এখানে সচেতন নাগরিকদের বসবাস, শিক্ষিত জন জনপদ এটা একটা। আর তাছাড়া এই ময়দানটাও একটা শিক্ষা প্রতিষ্ঠানের মাঠ। সব মিলায়ে একটা গুরুত্বপূর্ণ জলসা এটা, এবং সমাজের খুব গুরুত্বপূর্ণ কিছু মানুষ এখানে আমাদের আলোচনা শুনছেন। আমি কোরআনে পাকের সূরাতুল হজের একচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইমানদার মুমিন মুসলমানদেরকে আল্লাহ ক্ষমতা দেন, রাষ্ট্র ক্ষমতা যদি তারা পায়, তাহলে মুসলমান ক্ষমতাসীনরা, ইমানদার ক্ষমতাসীনগণ কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে সেই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্পষ্ট একটা গাইডলাইন দিয়েছে।
ধরেন ভাই, একটু ধরেন আপনি, একটা মিনিট, একটা মিনিট ধরেন, লাইনেন না, এমনি এমনি।
আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলেন যে মুমিন ইমানদার তো তারা যাদেরকে আমি আল্লাহ যদি জমিনে রাষ্ট্র ক্ষমতা দান করি তাহলে তারা কয়েকটি কাজ করবে। এক নম্বর কাজ আকামুস সালাহ, তারা রাষ্ট্রে সালাত কায়েম করবে, নামাজ কায়েম করবে। যদি ক্ষমতা পায় মুমিনরা, মুমিনদের প্রথম কাজ হলো ক্ষমতা ব্যবহার করে, ক্ষমতার সদ্ব্যবহার করবে তারা, সেটা হলো সমাজে এবং রাষ্ট্রে তারা ব্যাপকভাবে নামাজ কায়েম করবে। দুই নম্বর কর্মসূচি হবে তাদের ও আতাউজ যাকাত, তারা যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠিত করবে সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে। তিন নম্বর কাজ হলো ও আমারু বিল মারুফ, তারা মানুষকে সৎ কাজের আদেশ দিবে। আর চার নম্বর দায়িত্ব হবে তাদের ওয়া নাহাউ আনিল মুনকার, তারা শরীয়ত গর্হিত অন্যায় এবং অসৎ কাজকে বাধা দিবে, নিষেধ করবে। এই হলো চারটা কথা আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন যে ইমানদাররা ক্ষমতা পেলে তারা কি করবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত, বিশেষ করে ওই সকল মানুষদের জন্য যারা ইসলাম সম্পর্কে একটা ভুল ধারণা পোষণ করে। অনেক মুসলমান এমন আছে যে তারা ভুল ধারণা পোষণ করে, আর এই ভুল ধারণার মূল কারণ হলো যে তারা রাজনৈতিকভাবে ভুল কোনো মতাদর্শের অনুসরণ করে। আমার পর্যবেক্ষণ হলো, আমাদের সমাজে বর্তমান মানুষের ইমান সবচেয়ে বেশি নষ্ট হয় রাজনৈতিক কারণে। ইমান সবচেয়ে বেশি নষ্ট হয় রাজনৈতিক কারণে। আমল নষ্ট হয় নানা কারণে, মানুষের আমল নষ্ট হয় নানা কারণে। মানুষের আমল নষ্ট হয় সাংস্কৃতিক কারণে, মানুষের আমল নষ্ট হয় নিজের মধ্যে প্রবৃত্তির চাহিদার কারণে, নানা কারণে মানুষের আমল নষ্ট হয়। আর সমাজের সবচেয়ে বেশি ইমান নষ্ট হয় রাজনৈতিক কারণে। এই জন্যই আমি সবসময় রাজনীতির বিষয় নিয়ে আলোচনা করি মাহফিলগুলোতে। আর এই রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করার কারণে কিছু মানুষ ক্ষিপ্ত হয়। কারা ক্ষিপ্ত হয়? ক্ষিপ্ত হয় তারা যারা রাজনৈতিকভাবে মুসলমানদের ইমান হরণ করে। যেহেতু তারা ইমান হরণ করার কাজ করে আর আমরা ইমান রক্ষা করার কাজ করি, এই জন্যই তখন তাদের সাথে আমাদের সংঘাত তৈরি হয়। তারা চায় আমরা যেন মানুষের ইমান রক্ষা করার চেষ্টাটা না করি, আর তারা যেন মানুষের ইমানটা ধ্বংস করতে পারে। আর আমরা চাই যে কোনো মূল্যে যারা ইমান ধ্বংসকারী তাদেরকে মোকাবেলা করব, তাদেরকে রুখে দিয়ে আমরা সর্বসাধারণ সরল প্রাণ মুসলমানদের ইমান রক্ষা করার চেষ্টা করব। এটা খুব সরাসরি কথা আমার, এইসব বিষয়ে রাগ ডাক রেখে কথা বলে লাভ নেই। আমি পরিষ্কার কথা বলি, মাহফিলগুলোতে রাজনীতি নিয়ে আমি আলোচনা করি, তবে আমার রাজনৈতিক আলোচনা কোনো দলীয় রাজনীতির আলোচনা আমি করি না।
আলেমরা আমাদেরকেও বলবো, যারা আলোচনা করেন, অনেকে আছে আমাকে দেখে রাজনৈতিক আলোচনায় উদ্বুদ্ধ হন, তাদেরকে আমি বিশেষভাবে বলবো মাহফিলগুলোতে অবশ্যই যেই সকল রাজনৈতিক কারণে মানুষের ইমান ধ্বংস হয় সেই বিষয়গুলোতে সরল প্রাণ মানুষকে সতর্ক করতে হবে। রাজনীতির সেই কথাগুলো তো বলতেই হবে আমাদেরকে ইমানি দায়িত্ব পালনের কারণেই, তবে দলীয় রাজনীতির কথা মাহফিলগুলোতে আলোচনা না করাই ভালো। মোহতারাম হাজিরিন, যে কথাটা আমি বললাম যে রাজনৈতিক কারণে মানুষের ইমান সবচেয়ে বেশি নষ্ট হয়, যেরকম ধরেন আমি যে বিষয়টায় কোরআনের আয়াত আলোচনা করলাম এবং কোরআনের আয়াতের অনুবাদ বললাম, সেই অনুবাদের প্রেক্ষিতে দেখা গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ইমানদাররা রাষ্ট্র ক্ষমতা পেলে তাদের কি কাজ হবে। আপনারা মঞ্চে নড়াচড়া করলে মানুষরা আমার কথা বাদ দিয়ে ওগুলো দেখে, এটা স্বাভাবিক মানুষের। আর আপনারা কি হয়েছে, আমি কথা বলতেছি, এখানে হয়তো কেউ একজন আসছে, ওদিকে তাকায় থাকেন কেন, এদিকে লক্ষ্য করবেন। তো বলতেছিলাম যে কোরআনের যে আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, সূরাতুল হজ্জের একচল্লিশ নম্বর আয়াত, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন মুসলমান ইমানদার ব্যক্তিরা রাষ্ট্র ক্ষমতা পেলে তারা কি কাজ করবে সেই আলোচনাটাই আল্লাহ করেছেন। সুনির্দিষ্টভাবে আল্লাহ চারটা কথা উল্লেখ করেছেন: নামাজ কায়েম করা, যাকাতের বিধান বাস্তবায়ন করা, সৎ কাজের আদেশ দেওয়া, শরীয়ত বিরোধী কাজে নিষেধাজ্ঞা আরোপ করা। এই চারটা কাজ হবে রাষ্ট্রের রাষ্ট্র ক্ষমতা প্রাপ্ত ব্যক্তি ইমানদারদের সর্বপ্রথম কাজ। আচ্ছা, এবার আপনারা আমার প্রশ্নের জবাব দেন, নামাজ কায়েম করা এটা কি কোনো ধর্মীয় কাজ মনে হয় আপনাদের কাছে? অবশ্যই ধর্মীয় কাজ। এটার সঙ্গে ইসলামের সম্পর্ক আছে না নাই? যাকাত বিধান, যাকাতের বিধান বাস্তবায়ন করা, এটার সঙ্গে ইসলামের সম্পর্ক আছে না নাই? তাহলে রাষ্ট্র ক্ষমতা প্রয়োগ করে নামাজ কায়েম করতে হবে এবং যাকাতের বিধান বাস্তবায়ন করতে হবে বলে আল্লাহর কোরআন ঘোষণা দিল। সুতরাং রাষ্ট্রের সাথে ধর্মের সম্পর্ক আছে না নাই? ইসলাম অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা কোনোদিনও ধর্মের বাইরে যেতে পারে না, ইসলামের বাইরে যেতে পারে না।
তাহলে ইসলাম এটা হলো একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এখানে মানুষের ব্যক্তিগত জীবনের বিধিনিষেধ রয়েছে, আইন কানুন রয়েছে, মানুষের পরিবার জীবনের দিক নির্দেশনা রয়েছে।